সৃষ্টি নিজের পুতুলটাকে চুমু দিতেই হঠাৎ দূরে কোথাও সাকিব অনুভব করলো সেটা। আরে কে চুমু দিল? আর ঠিক তখনই সৃষ্টি ভুল করে পুতুলের জামা খুলে ফেললো। পরের সেকেন্ডে মিটিং রুমে বসে থাকা সাকিবের প্যান্ট নিচে পড়ে গেল। হতভম্ব হয়ে সে সবাইকে বের হয়ে যেতে বলল। সহকারী বেরোতে গেলে সাকিব তাকে কড়া গলায় সতর্ক করলো, এই আমার কাছে আসবা না। সে ভেবেছিল এই সহকারী ব্যাটাই বুঝি সব করছে। সে মোটেও জানতো না সৃষ্টি নামক কোনো মেয়ের পুতুলের কারণে এমন হচ্ছে। বাড়ি ফিরে সাকিব যখন গোসল করছিল, সৃষ্টি তাকিয়ে দেখে তার পুতুল ভিজে গেছে। সে হেয়ার ড্রায়ার দিয়ে শুকানোর প্রস্তুতি নিল, কিন্তু দেখলো পুতুল আবার শুকনো হয়ে গেছে এবং পরনেও পায়জামা। আসলে অন্য প্রান্তে সাকিবই তখন পাজামা পরে ঘুমোতে যাচ্ছিল। বিভ্রান্ত সৃষ্টি পুতুলের জামা বদলাতে গেলে হঠাৎ সাকিব নিজের শরীরের জামা গায়েব হয়ে যেতে দেখে ভয়ে কেঁপে ওঠে। সে ভাবলো, আরে নিশ্চয়ই কোনো অভিশাপ লেগেছে। পরের দিন সৃষ্টি সাকিবকে ডকুমেন্ট দিতে গেলে সাকিব পুতুলটা লক্ষ্য করলো। সৃষ্টি পুতুলের গায়ে চিমটি দিতেই সাকিবও অনুভব করলো কেউ তাকে চিমটি দিচ্ছে। তবুও সে বিশ্বাস করলো না, ভেবেছিল সবই তার কল্পনা হয়তো। সে সৃষ্টিকে রাতে একটা অনুষ্ঠানে যেতে বলল। সেখানে সৃষ্টি পুতুলটাও নিয়ে আসলো। পার্টিতে ঢুকতেই সবাই তাকিয়ে রইল। এক ধনী মেয়ে সাকিবের উপরে যে ক্রাশ খেয়ে আছে, সেই মেয়ে সৃষ্টির কাছে এসে তাকে অপমান করে বলল, তুমি আমাদের সিইওর যোগ্য না, উনার সাথে ঘুরবা না। তারপর ওয়াইনের গ্লাস তুলে সৃষ্টির দিকে ছুঁড়ে মারল। সৃষ্টি হঠাৎ পুতুলটা সামনে তুলতে সাকিবের গায়ে সে ওয়াইন গিয়ে লাগলো। সবাই স্তব্ধ। ধনী মেয়েটি সাকিবকে শুকোতে সাহায্য করতে গেলে সাকিব তাকে দূরে ঠেলে সরিয়ে দিল। এতে রাগে মেয়েটি সৃষ্টিকে থামিয়ে পুতুলটি ছিনিয়ে নেয়। সৃষ্টি পুতুল ফেরত চাইলে মেয়েটি তাকে পানিতে ঠেলে ফেলে। আতঙ্কে সৃষ্টি মেয়েটার হাত চেপে ধরে, দুজনেই পানিতে পড়ে যায়। ঠিক সেই সময় সাকিব আবার ভিজে যাওয়ায় বিস্মিত হয়ে বুঝলো পুতুলের সঙ্গে নিশ্চয় তার কোনো সম্পর্ক আছে। সে তৎক্ষণাৎ পানিতে ঝাঁপ দিয়ে সৃষ্টিকে বাঁচিয়ে নেয়। চেতনা ফিরে সৃষ্টি দেখে পুতুলের গায়ে বাথরোব পরানো। সে জামা বদলাতে গেলে একই সময়ে সাকিব গোসল শেষে বাথরুম থেকে বেরিয়ে এসে চিৎকার করে তাকে থামতে বলে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। দ্রুত বাথরোব পরে সে সৃষ্টিকে সতর্ক করলো, পুতুলটা আর কখনো ছুঁবে না। তখনই সৃষ্টি বুঝলো তার পুতুল আর সিইও কোনোভাবে এক হয়ে গেছে। বন্ধুরা, এভাবে নায়ক নায়িকার নামে তোমাদের নাম শুনতে চাও? কমেন্টে নাম জানাও, কোনো এক ভিডিওতে চলে আসবে তোমাদের নাম।